গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আজকে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে আবার আমি চলে এসেছি নতুন করে তোমাদের সামনে কিছু তুলে ধরার জন্য। তো এই যে দেখো, প্রথমেই আমি তোমাদের দেখাচ্ছি, এইটা হচ্ছে কব কী বারের বলো তো? এইটা আমি তোমাদের সাথে শেয়ার করছি শুক্রবারের, I think মনে হয়। তো শুক্রবারের আমি সন্ধেবেলার ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি। যে দেখো বাইরে বেরিয়েছিলাম, তো এই প্যাটিস, ক্রিম রোল, এই পপ টাইপের এই জিনিসটার সাথে চা, তো এই ছিল।
বৃষ্টিটা দেখো একবারে পুরো, মানে কি বলবো, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, সেই সেই লাগছে। দেখো গাছের পাতাগুলো দেখছো বৃষ্টিতে? দাঁড়াও কি করে বুঝাই তোমাদের, পুরো বৃষ্টি।
তো মাঝখানে শনিবার পার করে একেবারে রবিবারে আমি লাভ দিয়ে চলে এসেছি, মানে শনি শনিবার কোনো ভিডিওস করিনি, তো একদম সোমবারে সরি রবিবারে করছি। তো সকলকে হ্যাপি সানডে। আর এই তো সকালবেলা থেকে শুরু করছি, তাই গুড মর্নিং আবার হচ্ছে। তো শনিবারের দিনও কিন্তু বৃষ্টি হয়েছিল, তো এই জন্য মেয়ে বেশ ওয়েদারটা দারুণ হয়েছিল। আর এই তো সকালবেলায় এই চা করে নিচ্ছি, চা দুধ চা। অনেকদিন পর সকালবেলায় দুধ চা খাচ্ছি। সকালবেলাটায় দুধ চা আমি খুব একটা খাই না, কারণ সকালবেলায় দুধ চা খেলেই ব্যাস শুরু হয়ে যায় গ্যাস অম্বল, তো ওই জন্য সকালবেলাটায় দুধ চা খাই না। তো আজকে যেহেতু সানডে, তো চলো সব কিছু মাফ। আর এই যে তোমাদের দেখাচ্ছি এই জায়গাটার সব, ভাবছি কি ব্যাপার বাইরে এত ধোয়া ধোয়া কেন, তারপরে বেরিয়ে দেখছি ও বাবা এখানে যা ইয়েটা জঙ্গলটা পরিষ্কার করেছে, ওই বিহু আছে তো তাই ওখানে বিহুর প্রোগ্রাম হবে, তাই তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবোই সেটা। আর এই যে দেখো বাজার করতে বেরিয়েছি, ও একা একা এই জিনিসগুলো করছে। আমার মা এই জিনিসগুলো খুব মিস করছে, কারণ মাই সাধারণত ওকে এরকমভাবে দেখাশোনা করতো, মাই সমস্তটা ওর দেখাশোনা করতো। আমি তো সেরকম কিছুই ছিলাম না, ছোট থেকে এই যে এতটা বড় করে তোলা মাই, মাই বলতে গেলে সব, আমি সামান্য হয়তো উপলক্ষ। তো এই দেখো আমার তিল চিকেন রেডি।
এই দেখো আজকে আমাদের লাঞ্চের মেনু ভাত, তারপরে এখানে আছে ওই তো চিংড়ি মাছের শুটকি বাটাটা মাখা আছে, শসা, পেঁয়াজ, লেবু। এখানে আমার বরমশাই আবার দেখো লঙ্কা আর বিট নুন নিয়ে নিয়েছে, বাবা খেতেও পারে ওই রকম। আর এই দেখো এখানে হচ্ছে তিল চিকেন বানিয়েছি। তো কেমন দেখো, এই দিয়ে আজকে আমাদের দুপুরের মানে লাঞ্চের মেনুটা কমপ্লিট করে নিই। চলো খুব খিদে পেয়েছে, খেয়ে নিই এবার।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর উঠে এসে ওয়েদারটা দেখেছো, এমনি তো ওখানে আগুন টাগুন ধরিয়েছে ধোয়া, আর তার মধ্যে মেঘ মেঘ করে আছে।
এখন এত সুন্দর ওয়েদার, তো এই ওয়েদারটা ছেড়ে যেতে ইচ্ছে করছে না। আমরা এই তো এখানে বসে আছি সবাই মিলে। আমি চুলটা একটু ছেড়ে ঝাড়লাম, মানে আজকে ভীষণ লেট হয়ে গেছে। রাই নামে না, বসো।
তো এই তো বসে আছি আমি, এই দেখো ও বসে আছে, ওর বাবাও ছিল কিন্তু এখনই চলে গেল ও ঘরে। মানে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, তো ভালো লাগছে ওয়েদারটাও ফিল করছি।
মা, এখানে বৃষ্টি পড়ে আছে।
একটা থাম্বনেল নিয়ে নিলাম, বুঝেছো তো? আহা কি ভালো লাগছে বলো তো, উঠে যেতে ইচ্ছা করছে না। কি হয়েছে বলো তো, সবজি টবজি আনতে গেছিলাম তো, তারপরে আমি কিন্তু সকালবেলায় উঠে গেছি সাতটার দিকে। এবারে যেই সবজি টবজি আনতে গেলাম আমার কাজ হয়ে গেছিলো, মানে কাজ সাড়ে আটটার মধ্যে কম কমপ্লিট। এবার সাড়ে আটটা, হুম সাতটায় উঠেছি, কিন্তু কিছু করছিলাম না, দিয়ে ওই আটটার দিকে করেছি, কারণ সকাল রাত্রে গ্যাস মোছা, ঘর ঝাড়, মানে সরি গ্যাস মোছা, বাসন মাজা সব হয়ে গেছিলো, শুধু উঠে ঘর ঝাড় দিয়ে মুছেছি। তো হয়ে যায়, ওটার হতে কতক্ষণ সময় লাগে তাই না? দিয়ে বাসি গ্যাসটা আবার একটু মুছে নিলাম ভেজা কাপড় দিয়ে, আর দিয়ে বসেই ছিলাম এখানে। তারপরে তো বাজারে গেলাম দশটায়, ওই সময়টাই লেট হয়ে গেল। এই মেয়ে তো কোলে আসবে না, তোমাদের তো দেখালাম আমি ছাতা নিয়ে কীভাবে কীভাবে ও রাস্তা দিয়ে আসছে, কোলে উঠবে না। তো এই করে দেরি হলো, বাড়ি এসে নিয়ে কাঁচা টাচা, তারপর মশারি, বিছানা, চাদর। রবিবার মানেই আমাদের কাজ বেশি, মানে ছেলেদের হয়তো সানডেতে খুব ভালো ছুটি বা বাড়িতে থাকে, কিন্তু আমাদের এই হাউস ওয়াইফদের বা বাড়ির বউদের কিন্তু রবিবারের দিনটা বেশি কাজ থাকে।
হাওয়া।
তো এই করতে করতে এই একটু আগে খেয়ে উঠলাম, এখন বাজছে সোয়া তিনটা, একটু আগে খেয়ে উঠলাম, বুঝতেই পারছো। এই তো চলো দেখো আরেকটাকে দেখো কি করছে, এই দেখো দেখছো নিচে নেমে যাচ্ছে, দেখো দেখো এত পাকা হয়েছে। ঠিক আছে চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর তোমাদের সাথে। আমি ওটাকে উঠিয়ে এখন ঘরে নিয়ে যাবো, দিয়ে ঘুম পাড়াবো। এমনি ঘুমাই না, ভয় দেখিয়ে ঘুম পাড়াতে হয় জানো, এত তো দুষ্টু। এই দেখো হাওয়াটা দিচ্ছে, আমার চুলটা দেখে বুঝতে পারছো তো, হাওয়াটা দিচ্ছে কিন্তু। গোপলুকে আজকে তো দেখাইনি সকাল থেকে, তো তখন এই জন্য দেখিয়ে দিলাম দেখো তোমাদের।
এই দেখো আমার এদিকে কাজ বাজ কিন্তু হয়ে গেছে সব সমস্ত কিছুই। আর এই ওইদিকে হচ্ছে মেয়ে ঘুমিয়েছে আর তার বাবা কাজ।
And uh, how much time it will take to reach, uh, reach to the site with D G battery?
Yes. Uh, today, when after cannot say.
Make sure that it will get restored today, okay?
Yeah, today will restore.
Ah, the otherwise I, uh, the, the, their uh, site, uh, technician would.
Anyhow, oh, yeah, okay, okay. Anyhow, we will restore today.
Yes, make sure.
তো আজকের মতো ব্যাস এতটাই। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।